শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 8টা আর আমি ঘুম থেকে উঠে দেখলাম ভালোই রোদ উঠে গেছে। তো এখন কখন সকাল হচ্ছে আর কখন দুপুর হচ্ছে বোঝাই যায় না। তো দেখো বাইরে প্রচণ্ড রোদ, ঘরের জানলাটা খুললাম ঠিকই, কিন্তু জানলা খুললেই ঘরটা কেমন গরম হয়ে যায়, সেজন্য আমি খুব তাড়াতাড়ি জানলাটা খুলি না। তো যাই হোক, দেখো সবে ঘুম থেকে উঠে বিছানাটা এখনও অগোছালো রয়েছে, বিছানাটা ঠিক করতে হবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম, এই গাছটাতে কুড়ি এসছে, মানে কালকে ফুল ফুটেছিল, যেহেতু টাইম ফুল গাছ, আজকে আর ফোটেনি। আর এই গাছটা তো প্রায় মরেই গেল। তো চলো গাছগুলোতে এবার একটু জল দিয়ে নেওয়া যাক। ফার্স্টে আমি একটু জল বার করে নেব, কারণ ফার্স্টে যে জলটা থাকে পাইপে সেটা রোদ পড়ে গরম হয়ে যায়, আর সেটা গাছে দিলে গাছের ক্ষতি হবে, সেই জন্য কিছুটা জল ফেলে দিয়ে তারপরে আমি জল ভরে গাছে দেব।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8:30 9টা বাজতে গেল। তো আমি এখনই গাছে জলটা দিচ্ছি। আজকে তো আমাদের এখানে প্রচণ্ড রোদ উঠেছে আর বাইরে ভালোই গরম, ভালোই তাপ দিয়েছে। আমি এখনও বাড়ির বাইরে বেরোইনি, কাজের চাপে বাড়ির বাইরে বেরোলে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। আমাদের এখানে প্রায় 45 ডিগ্রি মতন টেম্পারেচার থাকে। তো বাইরে সানগ্লাস, গ্লাভস, ছাতা এগুলো ছাড়া এক মুহূর্ত বেরোনো যায় না। আর এই যে বোতলটা দেখছো, এই বোতলটা আমি কদিন আগে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সামনে রয়েছে। তো এবার আমি বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তো আজকের ভ্লগটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর লাইক করো।